নাই গে দিদি নাই, আমার দেউনিটা কদিন থেকে বাড়িতেও আসে না, আর কাজ কামাইও নাই, কি করি তোকে টাকা দেই নে তো।
কেনে টাকাটা দিবেন না মানে? যেলা টাকাটা নিছেন সেলা ফির ফর্ম ছিল না যে কাজ কামাই না করলে আমার টাকাটা দিমু কুমড়িয়া। মোর মাই মেলা ঠিকা আছে, মোক আর করে থাকি পাইস, তুই মোক টাকা আনি দে বস, মুই বুঝুং না।
তা দিদি শুনখেনে গে, আমার দেউনিয়া যদি বাড়ি এসেলাই মুই এলা কমালাই, তা তুই এলা আপাতত এটা বসে থেকে কি করিস, এলা বাড়ি যেতাই।
আজি কিন্তু মুই যাসং, কালি সকালে উঠি ভদ্র মতন মোর বাড়িতে টাকাটা দিয়ে আসবেন। মুই কিন্তু প্রত্যেক দিন এঙ্গরে আসির পাম না তোমার বাড়ি টাকার জন্য।
কোটে রে দেউনিয়া? না চমকিস না চমকিস, মুইয়ে মুইয়ে তুই বাইরে বিয়া।
গেল গেল শুলটুং না বউটা বাড়ি গেল।
গেছে গেছে, আজি মুই বুঝিস যে বাড়ি পেটে দিলুম, আর তুই টাকার চিন্তা কেন করিস না, মুই এটা বুঝছং না।
আরে মুই হলুম চিটের নাম্বার 1, মানসিক ঠোকাম তারপরে না মুই টাকাটা কামি করিম নাকি?
আমার লাখে লাখে টাকার ঋণ, এতলা টাকা আমার কুঙ্গুড়ি কি করবো এটা তুই কত মক?
কি আর করমু, কোন একটা বুদ্ধি ভরসা করি না চলি নাকবে। আর শুনলুম তোর বাবা বলে আগের পেনশনের টাকাগুলো সবগুলো বলে ওটাইছে।
তুই এলা আমার বাবার টাকা উপর লোভ ধরলু।
আরে পাগলি, ওই লোভ কিসের নে তো, ওই 3 লাখ টাকা জুয়ার নাকি যদি 10 লাখ টাকা পাং না, লোন দেনা সব একদম শোধ করে দিয়ে দিবি।
তুই কর কর কর, তুই কি করিস কর, তা মানসির এলে মোক জ্বালা চিন্তা ভালো লাগেছে না।
তাহলে তুই এক কাজ কর কেনে, তোর বাবা ফোন করে দে, মুই যাসং।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবাক দাসং, তোর বাবাক ক। আই যে ধরো, মাই ফোন করছে।
কাই রে? হ। হ্যালো মাই। আরে ভাই হ্যাঁ হ্যাঁ, এই টাইমে আমাও একটা ঘর দিলি আর তোমারও টাকা চান্দাছেন, এই সময় তো টাকা পয়সা শর্ট। আবার ওইটা না বুঝলুম বুঝলুম, কিন্তু এই দুন বাতাসের দিনগুলো এসেছে, ঘরটা ঠিক করে না গেলে। তো দেখুন দেখো
আরে দেউনিয়া দেউনিয়া দেখো কবলে আমার ইট আনি নাকি, ইট বালা বানি লাগে।
বেচু আমার চেরমো এই স্বভাব গুলো না দেখেও নাই না। মুই পুলিশের চাকরি করছি, হ্যাঁ, আসামির টিকাত বন্দুক নাকি দিয়ে না মুই সত্য কথা বার করছি, সত্য কথা।
হ বাবা, তোমার জায়গাটা খুব রাগ হইছেন ভাই, মুই কোনে আসিলুম। বাবা তোমার মাই ফোন করলে কি দেয়?
আবার ফোন তো করলে, কিন্তু অল্প করে গেলে চলবে না।
আ ভাই গোটাইটাই দিয়ে দাও নি তো, মুই কালি দিয়ে দিম, কালি একদম পাক্কা কথা কয়ে দেছ।
একটা দিনের জন্য ফির তোমার টাকা নিয়ে কি করবেন ভাই?
আরে ভাই একটা দিনের টানে তো নয় না, ওইটা কোথার ডাক, 2-3 দিন লাগির পারে, একটা 3 দিনের মাথাটা একটা পাক্কা তো মুই টাকাটা দিয়ে দিই।
ফর্ম কিন্তু হার না জামাই, তোমার শ্বশুর কিন্তু পুলিশ ছিল। আর তুই এটা কি দাঁড়িয়ে দেখেছিস? যা কিনে আলমারি থেকে আনি দে টাকাটা।
আর বিদ্যে মাক কালি কসম, তোমার টাকা মুই জীবনও মারিম না। তোমার একটা হইলেন পুলিশ অফিসার, পুলিশের টাকা কাউ মারি খাবার কি পাইছে?
এই যে জামাই, এটা 2 লাখ টাকা আছে, আর 1 লাখ টাকা এই যে আমার এদি ওদি ফুরি গেল, আর 2 লাখ টাকা।
তাই ঠিক আছে মা বারে, মুই গেলুম। হ্যাঁ গেলুম।
আবারে জামাই চাও তো খালেন না।
আরে ভাই চা খাওয়া নিয়ে আর কি, ব্যবহারটাই হইল আসল। এই যে তোমার মোক টাকাটা দিয়ে ব্যবহারটা ভালো দেখাইলেন, এইটা এক মেন কথা। আর মুই যে আর টাকাটা কদিন ফেরত দিম, এইটা আরেক কথা।
ইমার বাড়ি প্রত্যেকদিন যাইতে যাইতে না মোর 3 জোড়া জুতো ক্ষয় গেল, খালি একবার ধরো তারপর দেখিস 12টা বাজাম। আরে বাউ তুই বিটকেল হসিস দেখং তো মুখটা
এই শালারি, এই সুলটুমদের বউ মুখ চিনি কেন নাকি?
শুন কেন রে? আরে এ তো বয়রা সিংড়া দেখো শুনে না।
আরে মুই বিটকেল নোয়াং তো, মুই বিটকেল নোয়াং, মোর হাগিবার বিশেষ মুই গেল।
কি করে?
আরে মুই নোয়াং তো বিটকেল, মুই নোয়াং নোয়াং।
আরে আই চেংড়া শুন শুন, আরে শুনে না, শুনে না রে এই চেংড়াটা কোথায় গেল চেংড়াটা? অনক তো উদা হয়ে গেল। থাকিস রে চেংড়া, আজ বাড়ি যাসং, তুই কালি করে পালাবু তো মুই ধরি সাইম। হ্যাঁ
ওহ কোটে টুলটুলি, হ্যাঁ সুলটুমদের বউ একবার মোক হাসি দিল রে দৌড়তে দৌড়তে।
ও শুনটুংদার বউ এলাই না আমার বাড়ি থেকে গেল।
হ্যাঁ নে তো টাকাগুলো ধর, এটা থেকে আপাতত 1 লাখ টাকা দে, আজ খেলে যান, আর 1 লাখ টাকা কালি ধরে যান।
আচ্ছা এটা কি ঠিক হসে? টাকা আসলে আমার পরে শোধ দিবে পাবো?
আরে তুই আরো এলে নিয়ে টেনশন করিস, দে তো দে, আজ সবগুলো টাকা দিয়ে আজ খেলাম, সুদে আসলে সব টাকা আজ অঠেন ধরিয়েছিস দেখ তুই।
জামাইয়ের 3 দিনের কোথায় 2 কেন মাস থেকে দিন দাঁত ফোন করো একবার।
এলা কি হল নে তো? সুদে আসলে সব টাকায় গেল, তুই মোক পথের ভিখারি বানালু, হামালা কি করে চলি নে তো?
আমার শ্বশুর আরো ফোন করে রে।
হর ফোনটা কাটে দিছে, আরেকবার ট্রাই করুন তো।
শালা রে এত ফোন ইয়ে দে হে, যা তো।
হ কাটে দিছে কিনা ফোনটা বারবার।
আরে টাকাটা নাই রে নাই, মুখে টাকাটা গড়ে দিম। আরে যা যা তো তুই।
হর আরো ফোনটা কাটে দিছে। যাও আজ যদি বন্দুকটা দিবে না পাং না তাহলে মোর নামও থেলতেলানো হয়।
তোমার কলমকে যে বাবার টাকাটা নেন না নেন না, তোমার তাও নিলেন, নিয়ে এলা কি হল? সুদে আসলে সব গেলে।
তোর বাবাকে যদি একবার সামনত পাং না, মাথা কাটে হাতও ঝুলি দিমে কয়া দিলুম।
জামাই জামাই বাড়িতে আসেন না নাই বারে?
হ্যাঁ বাবা আসিলেন বারে, তোমার জামাই যে কদিন থেকে বাড়িয়ে আইসি না, কুত্তি যে গেছে।
কতক্ষণ থেকে ফোনটা করে ধরছ, ফোনটাও তুলে না।
হ্যাঁ ফোনটা, হ্যাঁ ফোনটা বাড়িতে আছে, ও কত থেকে ছাওয়াগুলো নাড়াচাড়া করছে তো।
ফোনটা যেহেতু বাড়িতে আছে তার মানে জামাইও বাড়িতে আছে।
আইসে কেন বাবা, ঘর আইসে গায়ে ঘরে।
Oh no!
কি হল বাবা, তোর আরো কি হল?
আরে ভাই, নোহায় নোহায়, এ উষ্টে খায় পড়ি গেলু।
বাবা, তুই কাশি কেন আরো কেন আনছিস?
হবে কাশি কেন? এই কাশি কেন তাই ঘাস কাটতে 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 চলে আসলু। তোমার জন্য নয়া খড়ি থোয়া ঘরটা বানিয়েছেন, তা কুদি কিনা ফির?
খড়ি থোয়া ঘরটা? খড়ি থোয়া ঘরটা ওই যে ওদিক নয় যে।
হ, এইটা ঘরত খড়ি থন। হ মাই, গাছপালা গিলা কাটিয়া এইখান জায়গা তো বেশ ভালোই লাগেছে।
বাবা, তা এটা আর কি করেন? চলো বাড়ি চলো, মুই তোমাক চাটা বানাই দেম, চলো। হ্যাঁ হ্যাঁ, তা চলো বাড়ি চলো, ভিতর চলো, চলো।
শালার জামাই, তুই এটা আসিয়াছিস না? উঠ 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 উঠ।